বন্ধুরা, আমি না সিংহকে মেরে ফেলেছি, এখন আমরা সবাই মুক্ত। হে হে, কিন্তু বান্দর ভাই এটা কিভাবে করলি? বন্ধুরা, বিষয়টা আসলে এটা ছিল। আরে বন্ধুরা, সিংহ হইতেছে, পালাও। আমি সিংহ একটা প্রাণীকেও ছাড়বো না। সিংহ রাজা আমাদের ছেড়ে দিন। ঠিক আছে, তোদের সবাইকে ছেড়ে দিব, তাহলে তোরা সবাই এই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে যা। আরে সিংহ রাজা, ওই জঙ্গলে তো দশটা সিংহ থাকে, ওনারা তো আমাদের চুটকি দিয়ে খেয়ে ফেলবে। সিংহ রাজা, একটা কাজ করে আমরা প্রতিদিন আপনার কাছে একজন একজন করে আসবো, আপনি আমাদের খেয়ে নিন, তারপর অন্য জঙ্গলে পাঠাবেন না। ঠিক আছে, আজকে আমি কাকে খাবো? আর রাজা সাহেব আমাকে আজকে খেয়ে ফেলুন। বন্ধুরা তোমরা ভালো থেকে, আমি যাই। ঠিক আছে চল। আরে আজকে তো দ্বিতীয় দিন, চলো আজকে আমি যাচ্ছি। আরে বান্দর ভাই তুমি যেও না, এখন পর্যন্ত কেউ আসেনি কেন? আরে রাজামশাই আমি এসে গেছি। কি তুই পাঁচ ঘন্টা পর এতক্ষণে আসলি? প্লিজ রাজামশাই আমাকে ক্ষমা করে দিন, আসলে একটা সিংহ আমাকে আটকে রেখেছিল, ওই জন্য আমার দেরি হয়ে গেছে। কি কার এত সাহস, আমাকে নিয়ে চল। ঠিক আছে রাজামশাই। আরে রাজামশাই ওই যে দেখুন। কি তোর এত সাহস, তুই আমার জঙ্গলে এসে আমার শিকারে হাত দেস, তোকে তো। হে আল্লাহ, আপনার এই পবিত্র কালিমাটা দেখে যে ভিডিওটাকে একটা লাইক করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং কালিমাটা তার বন্ধুদের কাছে শেয়ার করবে, আপনি তার মৃত্যুর আগে একবার হলেও তার মুখে কালিমা পড়ার তৌফিক দান করুন। সবাই কমেন্টে বলে যাও আমিন। এই তো ইয়েস, সিংহ রাজা মারা গেছে। ইয়েস, এভাবে আমি সিংহ রাজাকে মেরে ফেলেছি। ইয়ে।